Hundred percent pure মনোসেক্স তেলাপিয়া চিনবেন কিভাবে? এক মাস বয়সেই তিনটার গ্রোথের তফাৎ। দেশি শোল কখনো ভিয়েতনামি শোল হচ্ছে না তো? সঠিক স্থান থেকে পোনা সংগ্রহ করুন, মাছ চাষের সফলতা অর্জন করুন। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কৃষি বাংলা ইউটিউব চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে দুইটা মাছ তুলে ধরবো, যে দুইটা মাছ নিয়ে বর্তমান সময়ে বাংলাদেশে সবচেয়ে বেশি প্রতারণা চলে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো দেশি শোল মাছ। অনেকে আছে যারা দেশি শোল মাছকে ভিয়েতনামি শোল মাছ মিথ্যা আখ্যায়িত করে এই মাছগুলা দিয়েই কিন্তু একটা মিথ্যা প্রচারণা চালায়। তা আপনারা এই ধরনের কোনো প্রকার প্রতারণার শিকার না হয়ে একেবারে যে যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, চেষ্টা করবেন পোনাগুলো দেখে শুনে তারপরে সংগ্রহ করার। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে পিওর হান্ড্রেড পারসেন্ট দেশি শোল মাছের পোনা, যেগুলা গ্রাম অঞ্চলের প্রত্যন্ত নদী নালা খালবিল থেকেই কিন্তু সংগ্রহ করা। আর এরকম একেবারে হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল পোনা যদি সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত এ ধরনের মাছের পোনাগুলো সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরেই অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছ, যে মাছটা নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি প্রচারণা চলে, কারণ মনোসেক্স তেলাপিয়া মাছ সাধারণত দুই ধরনের হয়। পাঁচ মাসের হরমোন ডোজ করা একটা মনোসেক্স, নয় মাসের হরমোন ডোজ করা আরেকটা মনোসেক্স, আর একেবারেই দেশি লোকাল যে পোনাটা আছে, যেটা মাত্র তিন মাস পর পরই ডিম বাচ্চা করে, অর্থাৎ মাছের গ্রোথ ক্ষমতাটা একেবারেই কম, সেটাকেও মনোসেক্স হিসেবে বিক্রি করা হচ্ছে। তো আপনারা আসলেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের যে গ্রোথটা, সেটা যদি কেউ সঠিক জাতের মনোসেক্স তেলাপিয়া একবার চাষ করে তাহলে সেই জানে। আমরা টোটালি আজকে দেখাবো আপনাদেরকে তিন ধরনের মনোসেক্স, মানে তিন ধরনের যে তেলাপিয়া মাছটা, নয় মাসের হরমোন ডোজ করা, পাঁচ মাসের হরমোন ডোজ করা আর একটা দেশি তেলাপিয়া মাছ একই সময় পুকুরে রাখলে সে মাছটা থেকে আপনি কেমন কি গ্রোথ পেতে পারেন যাবতীয় সকল কিছুই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই মাছগুলা ঠিক আমরা এভাবে ডেলিভারি করি। একেবারে খুলে দেখাচ্ছি আপনাদেরকে ব্যাগ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মাছের পোনা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর আসলে মাছের সত্যতা যাচাইয়ের জন্য আমরা তিন ধরনের মাছকে একটা টেস্টের জন্য পুকুরে দেওয়া হয়েছিল, যেটা একটা নির্দিষ্ট আবদ্ধ জায়গার ভিতরেই, সেটা আপনাদের সামনে আজকে তুলে দেখাবো যে আসলে তিন ধরনের মাছ একই সময়ের ভিতরে কি পরিমাণ গ্রোথ হতে পারে কোন মাছটার, আর সেটাই কিন্তু মূলত আমরা আজকে ভিডিওর একেবারে শেষ অংশে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একেবারে পিওর যে মনোসেক্স তেলাপিয়া মাছটা পাক্কা নয় মাসের জন্য আঠাশ দিন পর্যন্ত যাদেরকে হরমোন ডোজ কমপ্লিট করা হয়েছে, এই যে দেখেন প্রত্যেকটা মাছের পোনাই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, আপনি চাইলেই সংগ্রহ করতে পারেন। আর এই মাছগুলাই সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরেই সংগ্রহ করা হয়। এই যে দেখেন তিনটা মাছ, তিনটা কিন্তু একেবারেই একই বয়সী মাছ, তিনটা মাছেরই একই বয়স। আর আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।